প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে পেয়ারা গাছের ডাল দেখা যাচ্ছে এবং গাছটিতে পেয়ারা এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেয়ারা। তো বন্ধুরা, এই পেয়ারা কিন্তু খুবই সুস্বাদু এবং পুষ্টিকর একটি ফল। আপনারা জানেন এটি হলো দেশি পেয়ারা। এটি পাকা এবং কাঁচা দুই অবস্থাতে খাওয়া যায়। পাকলে একটু মিষ্টি এবং সুস্বাদু হয়ে থাকে। তো বন্ধুরা, পেয়ারা কিন্তু দাঁতের জন্য খুবই উপকারী, দাঁত এবং হাড়কে মজবুত করে থাকে অনেকেই বলে। তো বন্ধুরা, এছাড়াও পেয়ারার বিভিন্ন উপকারিতা রয়েছে। তাছাড়া আপনারা যে পেয়ারার পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পেয়ারা পাতারও কিন্তু বিভিন্ন উপকারিতা রয়েছে। আমরা কিন্তু অনেক দিন আগে নার্সারি থেকে একটি চারা এনে রোপণ করেছিলাম, সেই গাছটি এখন বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই গাছটিতে পেয়ারা এসেছে। চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এই পেয়ারাগুলো চাষ করতে পারেন। পেয়ারা চাষ করলে আপনারা কিন্তু খুব কম খরচে পেয়ারা পেতে পারেন। আপনার আমি দেখাচ্ছি গাছটিতে, দেখতে পাচ্ছেন আমার পিছনে আরও পেয়ারা এসেছে। তো বন্ধুরা, চাইলে কিন্তু খুব সহজেই এই পেয়ারা গাছ রোপণ করতে পারেন আপনারাও। আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারা কিন্তু অনেক উপকারিতা রয়েছে। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।